রঘুর একটি আমের বাগান ছিল। সেই বাগানের আমগুলি খুবই রসালো এবং সুস্বাদু হতো। এই কারণে বহু দূর দূরান্ত থেকে মানুষজন সেই বাগানে আম খেতে আসতো। সেই বাগানের মালিক রঘুও ধীরে ধীরে আম বিক্রি করে ধনী হয়ে গিয়েছিল। একদিন দুজন মহিলা একটি গাছের নিচে বসে গল্প করছিল। দিদি, তুমি কি রঘুর আম বাগানের আম খেয়েছ? শুনেছি আমগুলো খুব মিষ্টি ও রসালো হয়। হ্যাঁ বোন, আমরাও তো শুনেছি। আমি তো রাতে চিন্টুর বাবাকে বলেছিলাম যে আম নিয়ে আসতে। আমরাও তো খেয়ে দেখি আমগুলো কেমন খেতে। তাদের এই কথা সেই গাছের ওপর বসে থাকা একটা ডাইনি শুনছিল, যে কিনা ফলের খুব ভক্ত ছিল।
হা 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 হা। এদের কথা শুনতে পেয়ে ভালোই হলো। আমি যে আম খেতে খুব পছন্দ করি, এতদিন কিভাবে আমার নজর থেকে এই আমগুলো বেঁচে গেল? যাক, যাই হোক, আমি আজকেই যাব সেই বাগানে আর আম খেয়ে দেখবো আম কেমন।
তারপর সেই রাতে ডাইনি আমের লোভে বাগানে পৌঁছায়, কিন্তু যেই সে বাগানের ভেতরে প্রবেশ করে, অমনি বাগানের রক্ষক কুকুরগুলি তাকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে। ডাইনি ঘাবড়ে গিয়ে একটি গাছে চড়ে যায়।
এই বাগানের মালিক মনে হয় রক্ষণাবেক্ষণের জন্য এই দুইটা কুকুরকে ছেড়ে রেখেছে। এখন এই দুইটা হতভাগাকে এই বাগান থেকে তাড়াতে হবে।
তারপর ডাইনি তার জাদু দিয়ে কুকুরগুলোকে তাড়িয়ে দেয় এবং আম খেতে শুরু করে।
বাহ বাহ, খুব ভালো, খুব সুস্বাদু, খেয়ে তো মজা এসে গেল। আমি বেঁচে থাকতে এরকম সুস্বাদু আম খাইনি। এখন থেকে আমি এই বাগানেই থাকবো, রোজ রোজ আম খাবো, কি মজা হবে।
কিছুদিন পর আমের বাগানের মালিক রঘু সেখানে আসে এবং গাছের এই দুর্দশা দেখে দুঃখিত হয়ে বলে।
হে ভগবান, কে আমার বাগানের এমন দশা করলো? এখন থেকে আমি আমার বাগানের যত্ন নিব।
তারপর সে বাগানের রক্ষণাবেক্ষণের জন্য নিজেই পাহারা দিবে বলে ঠিক করে। রঘু ছিল এক নম্বরের মদখোর। প্রতিদিন রাত হলেই সে মদ খেতে শুরু করত। এক রাতে ডাইনিটি গাছের ওপর বসে আম খাচ্ছিল। রঘু তাকে দেখতে পায়। রঘু যেহেতু মদ পান করেছিল, তাই সে নেশার ঘোরে বলে।
এই ডাইনি, আমার মেজাজ খারাপ করিস না, যা ভাগ এখান থেকে।
এত রসালো আর মিষ্টি আম খেয়ে আমি তোর মদের দুর্গন্ধযুক্ত রক্ত পান করতে চাই না। প্রাণের মায়া থাকলে এক্ষুনি পালা এখান থেকে।
এই, আমাকে মাতাল বলছিস কেন? দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি তোকে।
এই বলে রঘু লাঠি দিয়ে গাছের ডালে থাকা ডাইনিটিকে মারতে শুরু করে। ডাইনি চিৎকার করে,
এই মাতাল, আমাকে রাগাস না রে, আমাকে রাগাস না।
কিন্তু রঘু লাঠি দিয়ে মারতেই থাকে। এতে ডাইনিটির খুব রাগ হয় এবং সে গাছ থেকে নেমে রঘুকে তার গলা ধরে উপরে তুলে নেয়।
আরে মরে গেলাম রে, কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, এই ডাইনির হাত থেকে বাঁচাও।
এই মাতাল, তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, দাঁড়া এখন তোকে মজা দেখাচ্ছি।
এই বলে ডাইনি রঘুকে আছাড় মারে। পরের দিন সকালে যখন রঘুর জ্ঞান ফেরে, তখন গ্রামের মানুষজন তাকে ঘিরে দাঁড়িয়েছিল।
এই রঘু, তুই এখানে শুয়ে আছিস কেন? দেখে মনে হচ্ছে তোকে কুকুরে কামড়েছে।
আরে না ভাই, আমি রাতে ডাইনির খপ্পরে পড়েছি, আর ডাইনিটা খুব শক্তিশালী ছিল।
রঘু সেখান থেকে চলে যায় এবং নিজের ঘরে শুয়ে থাকে, কিন্তু তার কানে কেবল সে ডাইনির কথাই বাজতে থাকে। রাতে রঘু নিজের ঘরে শুয়েছিল। হঠাৎ সে শুনতে পায় যেন কেউ তাকে বাগানে ডাকছে। রঘু সে আওয়াজ অনুসরণ করে বাগানের দিকে এগিয়ে যায় এবং দেখে যে ডাইনিটি আম খাচ্ছে।
এই কে তুমি? কে আমার আম বাগানের আম খাচ্ছ? বাইরে আসো। কালকে রাতে তো আমি নেশার ঘোরে ছিলাম, তাই আমি তোমার কিছু করতে পারিনি। এখন তোমাকে উপযুক্ত শাস্তি দিব।
রঘুর আওয়াজ শুনে ডাইনিটি সামনে আসে।
কিরে, আবার ডাকছিস কেন? কালকে রাতে তোকে যে শিক্ষা দিয়েছি তাতে কি তোর পেট ভরেনি নাকি? আবার কি উত্তম মধ্যম দিতে হবে তোকে?
রঘু প্রথমে ডাইনিটিকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সাহস জুগিয়ে বলে,
এই ডাইনি, তুই এক্ষুনি আমার বাগান ছেড়ে চলে যাবি, নয়তো আমি তান্ত্রিককে ডাকবো।
হা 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 হা। প্রথমে আমি ভেবেছিলাম এই বাগানে রসালো আম খেয়ে চলে যাব, কিন্তু না, এখন তুই আমাকে রাগিয়ে অনেক বড় ভুল করেছিস। এখন আমি এই বাগান ছেড়ে কোথাও যাব না।
এই বলে ডাইনি রঘুকে একটি গাছের সঙ্গে বেঁধে রেখে চলে যায়। পরের দিন রঘুকে বাড়িতে দেখতে না পেয়ে রঘুর স্ত্রী এবং গ্রামের লোকেরা রঘুকে খুঁজতে খুঁজতে বাগানে আসে এবং রঘুকে গাছের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়।
আরে রঘু ভাই, এ কি দেখছি? কে তোমার এই হাল করলো?
রঘুর স্ত্রী বাঁধন খোলার জন্য যেই রশি ধরে, অমনি সে খুব জোরে একটি ধাক্কা খায়। আরে বাবা, আমি তো মরতে মরতে বেঁচে গেছি। তখন রঘু গ্রামবাসীদের রাতের পুরো ঘটনা খুলে বলে। ওগো, এটা তো ডাইনির ব্যাপার। ডাইনির মোকাবেলা তো একটা তান্ত্রিকই করতে পারবে। আমার চেনা একজন তান্ত্রিক আছে, আমি এক্ষুনি তাকে ডেকে আনছি। এরপর রঘুর স্ত্রী তান্ত্রিকের কাছে যায় এবং সমস্ত ঘটনা তাকে জানায়।
ঠিক আছে বৎস, আমি সব ঠিক করে দিব।
এই বলে তান্ত্রিক রঘু স্ত্রীর সঙ্গে বাগানে আসে। ততক্ষণে রাত হয়ে গিয়েছিল। ডাইনিকে দেখে তান্ত্রিক বলে,
এই ডাইনি, এক্ষুনি রঘুকে ছেড়ে দে, নয়তো তোকে পুড়িয়ে ছাই করে দিব।
আমি ওকে ভুলেও ছাড়বো না, দেখি কি করতে পারিস আমার, কর।
এই কথা বলে তান্ত্রিক ডাইনিকে মন্ত্রপুত জল দিয়ে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেয়
ও মা গো, জ্বলে গেল, পুড়ে গেল।
আর রঘুকে বাঁধন থেকে মুক্ত করে দেয়।